আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শিখব ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। এটা হচ্ছে তোমাদের বর্গমূলের তৃতীয় ক্লাস। তো আমরা কীভাবে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি? তো প্রথমে আমাদের কি করতে হবে, ডান দিক থেকে আমরা বাম দিকে আসব, দুইটা দুইটা হ্যাঁ অঙ্ক নিয়ে জোড়া মিলিয়ে, তাহলে এখানে হচ্ছে দুইটা, ঠিক আছে, আবার এই যে এখানেও দুইটা। অ্যাট ফার্স্টের কাজ হচ্ছে জোড়া মেলানো। এখন দেখো এরপরে কাজটা হচ্ছে এইখানে দেখবো আমাদের প্রথম জোড়ার সংখ্যা কত, তেইশ। তাহলে আমার এখানে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটার বর্গ তেইশ অপেক্ষা কি হয়, ছোট হয়। তাহলে আমরা চার নিলাম, কত হয়, ষোলো হয়। এখন আমরা যদি পাঁচ নেই তাহলে পাঁচের বর্গ কত, পঁচিশ। তাহলে এখানে তো পঁচিশ আমাদের নাই, তাহলে আমাদের পাঁচ নিলে হবে না, নিতে হবে কত, চার। তাহলে এই যে আমরা নিলাম চার, তাহলে চারের বর্গ কত, ষোলো। তাহলে এখানে যে সংখ্যাটা নিব এই সংখ্যার বর্গ এখানে বসাইতে হবে, ঠিক আছে। এখন আমরা বিয়োগ করব, ছয় আছে কত হইলে তেরো হবে, সাত হলে হাতের আছে এক, দুই, দুয়ে দুয়ে কাটা থাকলো না কিছু। এরপরে কাজটা হচ্ছে আমরা একটা জোড়া এখানে এনে, ঠিক আছে, সাথে সাথে একসাথে লিখব। তাহলে কত হলো, সাতশত চার। এখন এরপরে যে কাজটা আছে সেটা হচ্ছে এইখানে যত থাকবে এই সংখ্যার ডাবল এইখানে লিখতে হবে। তাহলে চার এর দ্বিগুণ, চার এর দ্বিগুণ হচ্ছে আট। এরপরে কাজটা হচ্ছে আট তো আমাদের আছেই, এখন আমার এইখানে এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে যে আমরা যদি এখানে আট বসাই, এখানে আমরা এককের জায়গায় কত বসাইলাম, আট বসাইলাম, আট দ্বারাই আবার গুণ করতে হবে। আমি যদি এককের জায়গায় আট বসাই তাহলে আমাদের কি করতে হবে, আবার আট দ্বারাই এই আটাশিকে গুণ করতে হবে। তাহলে আমরা যদি আটাশিকে গুণ করি, আট আটা চৌষট্টির কত, চার, আবার আট আটা চৌষট্টি, চৌষট্টি আর চার হচ্ছে কত, এই যে সত্তর। তাহলে আমাদের এখানে কত বসাইতে হবে, আট বসাতে হবে, আর এখানেও আট বসাতে হবে। তাহলে আমরা যদি এই আটাশিকে আট দ্বারা গুণ করি কত হয়, সাতশো চার হয়। তাহলে এটাই হচ্ছে আমাদের বর্গমূল। তাহলে তেইশশো চার এর বর্গমূল হচ্ছে রুট ওভার, যেহেতু বর্গমূল বের করার কথা বলে তখন আমাদের রুট ওভার দিতে হবে। এই হচ্ছে আটচল্লিশ, ঠিক আছে। এরপরে আমরা সমাধান করব তোমাদের উদাহরণ তিন। উদাহরণ তিনে এই সংখ্যাটা দেওয়া আছে, এটার বর্গমূল নির্ণয় করতে হবে। তাইলে দেখো যে প্রথমে আমার যে কাজটা সেটা হচ্ছে ডান দিক থেকে বাম দিকে দুই ঘর নিয়ে জোড়া মেলাবো। তাহলে যে দুইটা মিলে একটা জোড়া, এরপরে ষোলো আর এক, এই দুইটা মিলে একটা জোড়া, আর এখানে শুধু তিন, এটা কারোর সাথে জোড়া মিলে না। আচ্ছা, সমস্যা নাই। এখন আমার এই তিন নিয়ে কাজ করতে হবে। তার মানে হচ্ছে এখানে হচ্ছে যেহেতু তিন, তাহলে আমার এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যাটার বর্গ তিন অপেক্ষা ছোট। তাহলে একে একে এক, তাহলে একের বর্গ কত? এক। এখন আমরা যদি এখানে দুই নেই তাহলে দুইয়ের বর্গ কত? চার। আমাদের আছে এখানে কত? তিন। আমরা যদি দুই নেই আমাদের এখানে কত বসাইতে হবে? দুইয়ের বর্গ বসাইতে হবে, কিন্তু দুইয়ের বর্গ তো চার, এটা তিন থেকে বড়, তাহলে আমাদের এটা নিলে হবে না, তাহলে নিতে হবে কি এক। তাহলে আমরা যদি এক নেই তাহলে একের বর্গও এক। এরপর আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কত থাকে? দুই। এরপরে কাজটা হচ্ছে আমরা এই যে একটা জোড়া এই দুইয়ের সাথে লিখব, ঠিক আছে, লিখলাম। এখন এখানে একটা টান দিলাম, টান দেওয়ার পরে তুমি কি করবা, এইখানে যেটা আছে লিখলে না, এই এক একের ডাবল তুমি এখানে বসাইবা, একের দ্বিগুণ হচ্ছে দুই। এখন দেখো তুমি যদি ওই দুই হচ্ছে তোমার এখানে যে অঙ্কটা আছে এটা দুই, এখন এককের জায়গায় তুমি এমন একটা অঙ্ক বসাইবা, এককের জায়গায় যে অঙ্কটা বসাইবা, ঠিক আছে, আমি যদি সাত বসাই তাহলে তুমি কি করবা, আবার সাত নিচেও লিখবা, সাত লিখে তুমি গুণ করবা, তাহলে সাত সাত উনপঞ্চাশের নয়, হাতের আছে কত? চার, তাহলে সাত দোকানে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, তাহলে কত হয়? একশো উননব্বই। তাহলে আমাদের এখানে হচ্ছে দুইশো ষোলো। এখন যদি আমরা এখানে তো দুই আছেই, এখন যদি আমরা এখানে আট বসাই, আবার কি করতে হবে, আট দ্বারাই গুণ করতে হবে, তাহলে আট আটা চৌষট্টি, চৌষট্টির চার, আট দুগুণে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তাহলে এখানে কত হয় দুইশত চব্বিশ, কিন্তু আমাদের এখানে দুইশত চব্বিশ নেই, তাহলে আমাদের কত নিতে হবে, সাতেই নিতে হবে। তাহলে আমরা যদি এখানে সাত নেই তাহলে এখানে আমাদের কত বসাতে হবে, সাত বসাতে হবে। আর এই সাত দিয়ে যদি আমরা এই সাতাইশকে গুণ করি তখন কত হয় একশত উননব্বই।
এখন আমরা বিয়োগ করব যে ছয় আছে কত হইলে ষোলো হবে, সাত হাতের আছে এক, নয় আছে কত হইলে এগারো হবে, দুই, ঠিক আছে, হাতের আছে এক, তাহলে দুয়ে দুয়ে মিলে গেল। এরপরে কাজ হচ্ছে আমরা এই যে দেখো এককের জায়গায় যে সরি এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা এই সাতাশের সাথে এনে লিখব। আচ্ছা, এরপরে কাজটা কি? এরপরে কাজটা হচ্ছে এখানে কত সতেরো, এই সতেরোর ডাবল অর্থাৎ দ্বিগুণ তুমি এখানে লিখবা, তাহলে সতেরোর দ্বিগুণ হচ্ছে চৌত্রিশ। আর এমনভাবে লিখবা যাতে এখানে একটা অঙ্ক বসানো যায়। আচ্ছা, এখন দেখো তুমি এইখানে এমন একটা অঙ্ক বসাইবা, ওই অঙ্কটা দ্বারা যদি আবার হুম এইটাকে গুণ করো তাহলে দুই হাজার সাতশো চৌরাশি হবে। তাহলে আমরা কত বসাইতে পারি? দেখো যদি আমরা তিন চার আট এই এককের যে আমরা কত বসাইলাম, আট বসাইলাম, তাহলে আমাদের কি করতে হবে, আট দ্বারাই গুণ করতে হবে। আট দ্বারা যদি গুণ করি আট আটা চৌষট্টি, চৌষট্টির চার, চার আটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, ঠিক আছে, আটত্রিশের আট, এরপর হচ্ছে তিন আটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তাহলে কত হইল সাতাশশো চৌরাশি। যদি আমরা এককের জায়গায় আট বসাই, আবার এই আট দ্বারা যদি পুরা সংখ্যাটাকে গুণ করি তাহলে সাতাইশশো চৌরাশি হয়, ঠিক আছে। তাহলে আমাদের এখানেও কত লিখতে হবে, আট লিখতে হবে। তাহলে আমাদের বর্গমূল কত, একশত আটাত্তর। তাহলে আমরা লিখতে পারি যে একত্রিশ হাজার ছয়শো চৌরাশি এর বর্গমূল রুট ওভার একশো আটাত্তর। এই হচ্ছে তোমাদের উদাহরণ তিনের সমাধান। এরপরে তোমাদের কাজ দেওয়া আছে তোমাদের মেন বইয়ে, যে দেখো তোমাদের মেন বইয়ে যে কাজটা দেওয়া আছে, যে প্রথম কাজটা হচ্ছে এক হাজার চারশো চুয়াল্লিশের বর্গমূল নির্ণয় করার জন্য। তাহলে আমরা কি করব, প্রথমে এই ডান দিক থেকে বাম দিকে দুই গুণ নিয়ে একটা জোড়া মিলাইব, আবার ডান দিক থেকে বাম দিকে দুই গুণ নিয়ে একটা জোড়া মিলাইব। এরপরে আমরা এখানে একটা টান দেওয়ার পরে আমরা প্রথমে আছে কত, চোদ্দ। তাহলে আমরা দেখব যে কোন দুইটা সংখ্যা, কোন সংখ্যাটার বর্গ চোদ্দ অপেক্ষা হ্যাঁ ছোট হয়, তাহলে তিন তিরিখে নয়। এখন আমরা যদি চার নেই তাহলে চারের বর্গ হচ্ছে কত, ষোলো।
তাহলে আমরা যদি চার নেই, চারের বর্গ ষোলো, কিন্তু আছে কত আমাদের এখানে চোদ্দো, তাহলে আমাদের চার নিলে হবে না, তাহলে আমাদের নিতে হবে কত? তিন। তাহলে এই যে আমরা তিন লিখলাম, আর তিনের বর্গ কত? নয়। এখন আমরা কি করব? বিয়োগ করব। তাহলে নয় আছে কত হলে চোদ্দো হবে? পাঁচ হলে। এরপর আমরা কি করব? পুরা জোড়াটা নিচে নামাইব, এই যে। আচ্ছা, এরপরে কাজ হচ্ছে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যার ডাবল এখানে লিখব, ঠিক আছে? তাহলে এখানে যদি লিখি তাহলে দেখো ছয়, আর এককের জায়গায় এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা বসাবো আবার এই পুরা সংখ্যাটাকে এই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। যেহেতু আমরা এখানে আট বসাইছি, আবার আট দ্বারাই এই সংখ্যাটাকে গুণ করতে হবে। তাহলে আট আটা চৌষট্টির কত হয়? চার। আবার হুম ছয় আটা আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন। এই যে হচ্ছে আমাদের পাঁচশো চুয়াল্লিশ। তাহলে আমরা যদি এখানে কি বসাই? আট বসাই, আর এখানে আমরা আট বসাই, আর আট দ্বারা যদি এই সংখ্যাটাকে গুণ করি তখন আমাদের পাঁচশো চুয়াল্লিশ হয়। তাহলে আমাদের বর্গমূল হচ্ছে কত? আটত্রিশ। এরপরে তোমাদের আরেকটা কাজ, সেটা হচ্ছে যে দশ হাজার চারশো চারের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে দেখো যে আমরা কি করব, ডান দিক থেকে বাম দিকে দুই গড় নেব। এই যে দুই গড় দ্বারা আমরা হ্যাঁ জোড়া মিলাইলাম, আবার এই দুই গড় দ্বারা জোড়া মিলাইলাম, আর এখানে এক যেহেতু জোড়া মেলে না সমস্যা নাই, ঠিক আছে, এক আমরা এখানে থাকলো। এখন আমাদের কাজ ওই এক নিয়েই করতে হবে। তাহলে আমরা জানি এক এর বর্গ হচ্ছে এক, একের বর্গ এক নিলাম। তাহলে এরপর আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা যদি এখানে শূন্য চার নামাই, ঠিক আছে, নামাইলাম, তাহলে এখানে কত? এক, একের ডাবল এখানে লিখতে হবে দুই, একের ডাবল দুই। এখন আমাদের কাজটা হচ্ছে দুইয়ের, ঠিক আছে, জায়গায় আমাদের এককের এখানে একটা সংখ্যা বসাতে হবে। আমরা যদি এক বসাই তাহলে কত হয়? এক বসাইলে এক দ্বারা গুণ করলে একুশ হয়, কিন্তু এখানে তো একুশ নেই। শূন্য বসাইলেও কত হয়ে যায়? বিশ হয়, ঠিক আছে। এখানে যদি শূন্য বসাই তাহলে কত হয়ে যাচ্ছে এখানে? বিশ। তাহলে বিশ তো এখানে নেই, যেহেতু বিশ নেই এই সংখ্যা, তাহলে আমাদের কি করতে হবে? এখানে একটা শূন্য বসাতে হবে, শূন্য বসিয়ে এখানে একটা শূন্য দিতে হবে, ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে শূন্য চার আবার একটা জোড়া এখানে এনে নামাবো। আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, দেখো যে একের ডাবল হচ্ছে দুই, মানে আমাদের যেহেতু বর্গমূলের নিয়মই হচ্ছে এককের জায়গায় একটা সংখ্যা বসাতে হবে, তাহলে তুমি যদি এককের জায়গায় যদি শূন্যও বসাইতে আগে, ঠিক আছে, তাহলে এই পর্যন্ত তো বিশ ছিল না, শূন্য বসানোর পরে এখানে হচ্ছে বিশ, আর এখানে কত শূন্য চার, তাহলে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা কি হয়ে যেত, বড় হয়ে যেত। যেহেতু বড় হয়ে যায় বাঘ যায় না, এই জন্য তুমি কি করো, এখানে একটা শূন্য বসিয়ে এখানে একটা শূন্য দিলাম, ঠিক আছে। শূন্য বসানোর পরে তুমি কি করবা, পরবর্তী জোড়াটা এইখানে না নামাইবা। এখন দেখো তাহলে এখানে হচ্ছে বিশ, তাহলে এককের জায়গায় তোমাকে এমন একটা সংখ্যা বসাইতে হবে, হ্যাঁ, আবার ওই সংখ্যা দ্বারা গুণ করলে যাতে হ্যাঁ এই সংখ্যাটার কাছাকাছি হয়। তাহলে দুই দুগুণে চার, শূন্য, দুই দুগুণে চার, ঠিক আছে, যে চারশো চার। তাহলে তুমি যদি এখানে দুই বসাও, এখানেও দুই, তাহলে তুমি গুণ করো চার শূন্য চার, তাহলে এই হচ্ছে তোমার বর্গমূল, ঠিক আছে। তো আশা করি কীভাবে যে বর্গমূল নির্ণয় করতে হবে সেটা বুঝতে পারছো। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আমি চেষ্টা করব তোমাদের সেভেনের পুরো বইটা ভিডিও আকারে প্রকাশ করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।